আমাদের পৃথিবীতে কত ধরনের প্রাণী রয়েছে সেটা আমাদের কল্পনারও বাইরে। স্বাভাবিকভাবে কিছু প্রাণী দেখে আমরা অভ্যস্ত, আবার এমন এমন কিছু প্রাণী রয়েছে যেগুলো দেখলে আপনি একদম অবাক হয়ে যাবেন, কেননা সেই প্রাণীগুলোর আছে একটি করে অলৌকিক ক্ষমতা যা দিয়ে তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখে। এমন এক ধরনের ব্যাঙ রয়েছে যেগুলোকে অন্য প্রাণীরা খাওয়া তো দূরস্থান, তাদের কাছে আসতেও ভয় পায়, আর ভুলবশত যদি মুখের মধ্যে নিয়েও ফেলে তাও তারা খেতে পারে না। এছাড়া এমন এক ধরনের মাকড়সা আছে যে মাকড়সাগুলো পানির মধ্যে ডুব দিয়ে অনেকক্ষণ বেঁচে থাকতে পারে। আবার এমনও মাকড়সা আছে যেটি উড়তে পারে। এমন একটি পোকা রয়েছে যেটি কিনা বিপদে পড়লে সাপ হয়ে যেতে পারে, ভাবতে পারছেন? এমন একটি মাছ আছে যেটি কিনা শিকার ধরার জন্য অন্যান্য প্রাণীদেরকে হিপনোটাইজ করে ফেলে। আজকে আপনাদেরকে প্রাণীদের এমনই কিছু অসাধারণ সুপার পাওয়ারগুলো দেখাবো। Number 1, cane toad. এমন এক ধরনের ব্যাঙ রয়েছে যে ব্যাঙকে কোনো প্রাণী খাওয়া তো দূরস্থান, ছোঁয়ার কথা ভুলেও কল্পনা করে না। এই ব্যাঙের এক ধরনের শক্তি রয়েছে। 1940 সালের দিকে দক্ষিণ এবং মধ্য আমেরিকা থেকে এই ব্যাঙ বিভিন্ন ধরনের পোকামাকড় দমনের জন্য বিভিন্ন দেশে নিয়ে আসা হয়েছিল। কিন্তু আপনারা সবাই জানেন যে সাপ ব্যাঙ খেয়েই বেঁচে থাকে। যখন কোনো সাপ এই ব্যাঙ খেতে যায় তখন তার নিজের অবস্থাই খারাপ হয়ে যায়, কেননা এই ব্যাঙগুলোর ঘাড়ের কাছে এমন এক ধরনের গ্রন্থি রয়েছে যেই গ্রন্থি দিয়ে বিষ নির্গত হয় এবং সেই বিষ যে কোনো শিকারীকে প্যারালাইজড করে দিতে পারে। কোনো শিকারী প্রাণী যদি এই ব্যাঙ শিকার করে তাহলে কিছুক্ষণ পরেই ব্যাঙগুলোকে ছেড়ে দিতে হয়। ব্যাঙগুলো শুধু বিষাক্তই নয়, বরং ব্যাঙের বিষ থেকে এক ধরনের দুর্গন্ধ বের হয়। একটা কুকুর যদি এই ধরনের একটা ব্যাঙ শিকার করে তাহলে 15 মিনিটের মধ্যে কুকুরটি মারা যাবে। তবে আদিমকালে মানুষজন পশু শিকার করার জন্য ব্যাঙের বিষ তীরের মাথায় মেখে পশুর গায়ে ছুঁড়ে মারত। যেহেতু তারা সেই পশুগুলো রান্না করে খেত, এই জন্য তাদের কোনো ক্ষতি হতো না। তবে যদি শিকারীরা ওই ব্যাঙের আশেপাশে যেত তার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। নাম্বার 2, উড়ন্ত মাকড়সা। আপনারা সবসময় দেখেছেন মাকড়সারা জাল বুনে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে থাকে এবং সেই জালেই বসবাস করে। তবে কখনো কি এটা দেখেছেন একটা মাকড়সা আকাশে উঠতে পারে? হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন। এমন এক ধরনের মাকড়সা রয়েছে যারা অনায়াসেই আকাশে সুপারম্যানের মতো উড়ে বেড়াতে পারে। জেনে অবাক হবেন যারা উড়ে 1-2 হাত দূরে যায় না, বরং তারা 1 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। শুধু তাই নয়, এমন দু একটা মাকড়সা থাকে যেগুলো চাইলে একটা আস্ত সমুদ্র পাড়ি দিতে পারে। সাধারণত এই ধরনের মাকড়সাগুলো এক ধরনের ওয়েব সৃষ্টি করে, যার মাধ্যমে তারা খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে উড়ে উড়ে চলে যেতে পারে। মূলত অল্প পরিমাণ জল বের করে শূন্যে ছুঁড়ে মারলে গ্র্যাভিটির ভারসাম্যের কারণে তারা সেই জাল বেয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়।
Number 3, velvet worm. স্পেনের এখন যে ছোট্ট একটি জীব আপনি দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর হলেও জীবটি আসলে অনেক বেশি ভয়ঙ্কর। হাত দিয়ে ছুঁয়ে দিলে মনে হবে যেন আপনি কোনো ভেলভেট অর্থাৎ মখমলের ওপর হাত দিয়েছেন, কেননা এটা অনেক বেশি মোলায়েম। তবে এই কাজ ভুলেও করতে যাবেন না, কেননা এই ধরনের ভেলভেট ওয়ার্মগুলো স্পেশাল এক ধরনের বিষ নির্গত করতে পারে। দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে কিছু একটা স্প্রে করছে, কিন্তু না, সামনে থাকা যে কোনো খাবার শিকার করার জন্য মূলত এই পোকাগুলো তার মুখ থেকে এমন এক ধরনের বিষ বের করে যার ফলে শিকার একদম কুপোকাত হয়ে যায়। কখনো এইসব জীবগুলোকে ধরার সাহস করবেন না যেন, তা না হলে আপনার অবস্থাও খারাপ হয়ে যেতে পারে। Number 4, common basilisk lizard. Lizard সাধারণত ডাঙায় বাস করে থাকে, তবে মজার ব্যাপার হচ্ছে যদি কখনো সামনে নদী কিংবা ছোটখাটো নালা পড়ে যায় তাহলে টিকটিকিগুলো অনায়াসে সাঁতরে পার হয়ে যেতে পারে। স্ক্রিনে আপনারা সেটাই দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে পানির ওপর দিয়ে এই সরীসৃপগুলো সাঁতরে চলে যাচ্ছে। মনে হচ্ছে যেন রাস্তার ওপর দিয়ে কিছু একটা দৌড়ে আসছে, কিন্তু এগুলো পানির ওপর কিভাবে দৌড়তে পারে তাই ভাবছেন নিশ্চয়ই, তাই না? সাধারণত সরীসৃপের পায়ের পাতা একটু বড় হয়ে থাকে, যার ফলে পানির ওপর নিজের ভারসাম্য অনায়াসেই বজায় রাখতে পারে তারা। Number 5, jacana bird. এখন আপনারা স্ক্রিনে যেই পাখিটি দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে এই পাখিটির অনেকগুলো পা আছে, কিন্তু আপনার মাথায় নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে যে একটা পাখির দুটো পা হলেই তো যথেষ্ট, এতগুলো পায়ের কি দরকার? ভালো করে দেখুন, অনেকগুলো পা, তাই না? মূলত জাকানা পাখিগুলোর পায়ের নখগুলো অনেক বেশি লম্বা হয়ে থাকে, আর সেই নখের সাহায্যে তারা যে কোনো জায়গায় অনায়াসেই যেতে পারে। পানির ওপরে ভাসমান পাতার উপর পা ফেলে তারা খুব সাবধানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যখন অন্য কোনো প্রাণী এই পাখিগুলোকে শিকার করতে আসে, তখন তাদের বাবা কিংবা মা পাখিটিকে ছোট ছোট বাচ্চাদেরকে বুকের ভেতর এমনভাবে আগলে রাখে, দূর থেকে দেখলে বোঝার কোনো উপায় নেই যে এখানে একের অধিক পাখি রয়েছে। মূলত অন্যান্য বাচ্চাগুলোর পা হচ্ছে ওই ছোট্ট ছোট্ট পাগুলো, যার ফলে দূর থেকে দেখলে মনে হয় যেন একটা পাখির অনেকগুলো পা, কিন্তু না, সেই এক্সট্রা পাগুলো হচ্ছে বাচ্চা পাখির পা। এর ফলে শিকারীরা খুব সহজে বাচ্চাগুলোকে খেয়ে ফেলতে পারে না। নাম্বার 6, ডাইভিং মাকড়সা। মাকড়সা খুবই ক্ষুদ্র আকৃতির একটি জীব। সাধারণত আমাদের ঘরের কোনায় কিংবা বনজঙ্গলে অহরহ মাকড়সা দেখা মেলে। মাকড়সা মূলত স্থলেই বাস করে, কিন্তু আমি যদি আপনাদেরকে বলি যে মাকড়সা জলে বাস করতে পারে, আপনি কি তা বিশ্বাস করবেন? এমন এক প্রজাতির মাকড়সা রয়েছে যারা অনায়াসে পানির নিচে বসবাস করতে পারে। মূলত এই মাকড়সাগুলো এক ধরনের বাবল তৈরি করে, আর সেই বাবলের মাধ্যমেই তারা তাদের শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে, যা অন্য কোনো মাকড়সা পারে না। পানির নিচে গিয়ে শিকার ধরা থেকে শুরু করে সবকিছু করতে পারে তারা। এই মাকড়সাগুলো আবার পানির ওপরে উঠে আসে যখন তাদের অক্সিজেনের প্রয়োজন পড়ে, কিন্তু তারা একেবারে পানির নিচে ডুব দিয়ে অনেকক্ষণ পর্যন্ত বেঁচে থাকতে পারে।
নাম্বার 7, Cuttle fish. এমন এক ধরনের জীব রয়েছে যারা শিকার করার জন্য এক ধরনের হেলুসিনেশন ক্রিয়েট করে। হ্যাঁ, আমি সত্যি বলছি, এগুলোর নাম হচ্ছে ক্যাটলফিশ। ক্যাটলফিশ চাইলেই তার শিকারকে হিপনোটাইজ অর্থাৎ সম্মোহিত করে ফেলতে পারে। সামনে শিকার বসে থাকলে শিকার বুঝতেই পারবে না যে ক্যাটলফিশ একটু পরেই তাকে খেয়ে ফেলবে। এদের শরীরে এমন এক ধরনের আলোর ঝলকানি নিজে নিজেই সৃষ্টি করতে পারে যা অন্য কোনো প্রাণী পারে না, যার ফলে সামনে থাকা শিকার একদম বুঝতেই পারে না যে তার সাথে কি হতে যাচ্ছে। মূলত ক্যাটলফিশ শিকার ধরার জন্য এমন ধরনের হেলুসিনেশন ক্রিয়েট করে থাকে। নাম্বার 8, পোকার সাপ হয়ে যাওয়ার অদ্ভুত ক্ষমতা। স্ক্রিনে আপনারা এখন যেই প্রাণীটিকে দেখতে পাচ্ছেন, যদি আপনাকে জিজ্ঞেস করি এটা কোন ধরনের প্রাণী, তাহলে আপনি অকপটেই বলে দেবেন কোন ধরনের আবার, এটা তো একটা সাপ। কিন্তু এটা আসলে একটি সাধারণ শুয়োপোকা। কি অবাক হচ্ছেন? প্রতিটি প্রাণীরই পৃথিবীতে টিকে থাকার অধিকার রয়েছে, সেই জন্য নিজে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই ধরনের পোকাগুলো নিজেদেরকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলতে পারে। অর্থাৎ এরা শত্রুর হাত থেকে বাঁচার জন্য ছদ্মবেশ ধারণ করতে পারে। শত্রুপক্ষ দেখলে কখনো বুঝতেই পারে না যে এটা ছোটখাটো একটা শুয়োপোকা, বরং এক একটাকে সাপ ভেবে সেখান থেকে দৌড়ে পালায়। নাম্বার 9, লাংফিশের একটানা 4 বছরের ঘুম। এই মাছটিকে দেখতে একদম মাগুর মাছ মনে হলেও এটি একটি লাংফিশ। তবে আপনি জেনে অবাক হবেন যে একবার ঘুম দিলে এই মাছ একটানা 3 থেকে 4 বছর ঘুমিয়ে থাকে। এ সময় তাদের কোনো ধরনের খাবারের প্রয়োজন পড়ে না। খাবার না খেয়ে একটানা এভাবে ঘুমাতে পারে এই মাছগুলো। মূলত তারা যখন একবার ঘুম দেয় তখন তাদের শরীরে কোনো প্রকার ক্ষতি হয় না, বরং এমন ঘুমের কারণে তাদের বয়স অনেক বেশি বেড়ে যায়, অর্থাৎ তারা অনেক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বিজ্ঞানীরা গবেষণা করছে কিভাবে এই লাংফিশ কোনো ধরনের খাবার না খেয়ে এভাবে একটানা ঘুমোতে পারে। মানুষ যদি এই ক্ষমতা অর্জন করতে পারে তাহলে মানুষ না খেয়ে অনেকদিন পর্যন্ত বাঁচতে পারবে। Number 10, mantis shrimp. Mantis shrimp এমন এক ধরনের জীব যারা বুলেটের গতির চেয়েও দ্রুত গতিতে ঘুষি মারতে পারে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। এর গতি এতই তীব্র যে চাইলে যে কোনো কাচের গ্লাস পর্যন্ত এক ঘুষিতে ভেঙে ফেলতে পারে। কখনো যদি ম্যান্টিস শ্রিম্পে কোনো অ্যাকোয়ারিয়ামে রাখা হয় তাহলে সে সেটা ভেঙে বের হয়ে যায়। এছাড়াও ম্যান্টিস শ্রিম্পের আরও একটি অসাধারণ ক্ষমতা রয়েছে। মানুষের সাধারণত 3 ধরনের কালার কোন থাকে, কিন্তু ম্যান্টিস শ্রিম্পের 16 ধরনের কালার কোন রয়েছে, যার কারণে এদের বিভিন্ন রং চেনার ক্ষমতা মানুষের থেকে অনেক অনেক বেশি। অর্থাৎ ম্যান্টিস শ্রিম্প যে কোনো ধরনের কালারের প্রাণী বা জীবকে নিজের শিকারে পরিণত করতে পারে। Number 11, mimic octopus. আপনারা বিভিন্ন ধরনের সায়েন্স ফিকশন মুভি দেখে থাকবেন। সুপারহিরো কিংবা ভিলেন নিজের শরীরের আকৃতি পরিবর্তন করে অন্য ধরনের শরীরে পরিণত হয়। ঠিক তেমনি একটি অক্টোপাসেরও এমন একটা অসাধারণ ক্ষমতা রয়েছে। এই অক্টোপাসগুলো চাইলেই তারা নিজেদেরকে অন্য কোনো প্রাণীর আকৃতির মতো করে তৈরি করতে পারে। স্ক্রিনে এটাকে দেখে মনে হচ্ছে এখানে অনেকগুলো সাপ ভিড় করে আছে। মূলত এটা একটা অক্টোপাস। তারা অন্যান্য প্রাণীদের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য এমনটা করে থাকে। তাছাড়া শিকার ধরার জন্য অক্টোপাসগুলো নিজের আকৃতি পরিবর্তন করে।
Number 12, liar bird. মনে করুন আপনি জঙ্গলের মধ্য দিয়ে কোথাও একটা যাচ্ছেন, হঠাৎ করেই মনে হচ্ছে শত্রুরা আপনাকে গুলি করছে, কিন্তু আশেপাশে তাকিয়ে দেখলেন কোনো গুলি আপনার শরীরে লাগলো না এবং কোনো শত্রুকেও দেখতে পেলেন না। নিশ্চয়ই তখন অনেক বেশি অবাক হবেন, তাই না? কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই কাজটি করেছে একটি পাখি। এমন এক ধরনের পাখি রয়েছে যারা চাইলেই পিস্তলের গুলির মতো সাউন্ড তৈরি করতে পারে। মূলত এই পাখিগুলোকে লায়ার বার্ড বলা হয়। এই পাখিগুলো যে কোনো ধরনের সাউন্ড খুব সহজেই নকল করতে পারে। এমনকি এই পাখিগুলো বাইকের সাউন্ডও নকল করতে পারে। তাছাড়া ambulance, police whistle, laser gun, এমনকি মানুষের গলার আওয়াজও নকল করতে পারে এরা। কখনো বনের মধ্যে গেলে যদি আজব ধরনের কোনো শব্দ শোনেন তাহলে একদম ভয় পাবেন না, হতে পারে যে এটা কোনো একটা লায়ার বার্ডের কাজ। প্রতিটি প্রাণী বা জীবজন্তুর একটা নিজস্ব ধরন রয়েছে। কিছু কিছু প্রাণী নিজেদের টিকে থাকার জন্য এমন সব অভিনব পন্থা অবলম্বন করে যা আসলে কোনো সুপার পাওয়ারের চেয়ে কম নয়। এসব অদ্ভুত গুণের মাধ্যমে এসব প্রাণীগুলো পৃথিবীতে টিকে থাকে। তবে যাই হোক, আমাদের দেখানো এই প্রাণীগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।